আচ্ছা এখন বিয়ে দিতেছেন এই মেয়ের বয়স কত মেয়ের বয়স পনেরো বছর আচ্ছা মানে আপনি জন্ম নিবন্ধন দেখাইলেন তাতে বয়স আছে চোদ্দ বছর চোদ্দ বছর চোদ্দ বছর পনেরো বছর আর আপনি কি বাংলাদেশের প্রচলিত আইনে তো আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া যায় না সেই ক্ষেত্রে আঠারো বছর ক্ষেত্রে আমি দিব না আমি আঠারো বছরই দিব এই আঠারো বছর তুমি এই মেয়ে যদি কোনো অঘটন ঘটে বা যে কোনো একটা একটা পোলার সাথে বা যে কোনো একটা অঘটন ঘটে একবার ঘটাইছে এটা আমি দাফা দাবা চাপা দিয়ে মাটি দিয়ে চাবা দিয়ে রাখছি

আমরা দা করি আমরা তা করি না আমার কোনো আবি নেই এটা খুশি এটা হচ্ছে আইনের কথা এটা রাষ্ট্রীয় আইন ঠিক আছে এই ওনার মেয়ের আর কোনো গার্জিয়ান আছে মেয়ের ওই যে

তোমার বাবা তুমি কি বিয়েতে রাজি না এখন কি তুমি মুক্ত থাকবা কার কাছে নানুর কাছে নানুর কাছে আচ্ছা নানু যদি কোনো প্রকার তোমার অযত্ত করে সেটা তুমি আবার বলবা আমাদের কাছে আচ্ছা আচ্ছা এখন তুমি ওখান থেকে আইসা খুশি মানে বিয়েতে তুমি রাজি ছিলা না ডক্সন